কার গান গাইবে কও?
শামস ভাইয়ের গাই।
হ্যাঁ?
শামস ভাইয়ের।
এই দিতে বেটা আমি চাইতেছি বেটা, গাও।
তুমি আমার কাছে ফুটফুটে ওই রাতের শুকতারা, তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা। তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তোমায় এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল।
সাবাস।
তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজ্যের ধন, শত বাধা দিয়াই পাইছি তোমায় মনের মতো মন।
ঠিক।
আমার মনের জোছনা আমি কাউকে দেব না, তোমায় গাইতা রাখছি মনের মাঝে নিজেও জানো না। যতই করো বাহানা তোমায় যেতে দেব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না।
ঠিক, ঠিক।
তোমার বড় ইচ্ছা করে তোমার মাঝে হারাই দিয়ে ডুব, আমার মন যে মানে না আর দূরে থেকো না, আমার মন যে মানে না আর দূরে থেকো না। তুমি আমার কাছে আঁধার ঘরের আলোরই বর্ণা, আমার মনের জোছনা আমি কাউকে দেব না। তোমায় গাইতা রাখছি মনের মাঝে নিজেও জানো না, যতই করো বাহানা তোমায় যেতে দেব না। আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না।
আরো আছে?
তোমায় এক নজর দেখিলে এমন হয় না আহা করে, সে ছটপটায়া ঘুইরা বেড়াই কি জানি কি করে। আমি কিছুই বুঝি না তুমি কেন আসো না, আমি কিছুই বুঝি না তুমি কেন আসো না।
হ্যাঁ।
তুমি আমার কাছে আঁধার ঘরের আলোরই বর্ণা, আমার মনের জোছনা আমি কাউকে দেব না। তোমায় গাইতা রাখছি মনের মাঝে নিজেও জানো না, যতই করো বাহানা তোমায় যেতে দেব না। আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না, আমার মনের জোছনা আমি কাউকে দেব না। তোমায় গাইতা রাখছি মনের মাঝে নিজেও জানো না। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সবাই।
সবাই Amod Phurti চ্যানেল
তার গানটা শুনবেন একটু মনোযোগ দিয়ে। কিছু মানুষের তার প্রতিভা কিন্তু আপনার লুকিয়ে থাকে, অবশ্যই তার গানটি মনোযোগ দিয়ে শুনবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।